Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Roblox এর নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে the train tunnels. আর ভাই গেমের কাহিনী বলার আগে ভাই একটু ভাবো, তোমরা এমন একটা টানেলের ভিতরে আটকে পড়ছো যে টানেলের চারিদিকে শুধু ট্রেন আর ট্রেন, সামনে ট্রেন, পিছনে ট্রেন, ডানে ট্রেন, বামে ট্রেন, সব দিকে শুধু ট্রেন আর ট্রেন। তুমি ট্রেনের জন্য স্কিপ করতে পারতেছো না, টানেল থেকে বের হইতে পারতেছো না। কিন্তু ভাই তুমি ভাই এর মধ্যে স্কিপ করার চেষ্টা করতেছো, কিন্তু চেষ্টা করার মাঝখানে ঠাস করে ভাই টানেলের ভিতরে ভাই কারেন্ট চলে গেছে, সব অন্ধকার হয়ে গেছে। কিন্তু ভাই ট্রেন আসতেছে একটার পর একটা, তুমি ভাই ট্রেনের জন্য সামনে পিছনে কোনো দিকে যাইতে পারতেছো না। এরকম একটা পরিস্থিতি পড়লে ভাই তোমরা কি করবা? ইয়েস, আজকে ভাই গেমের মধ্যে আমরা এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে চলেছি যে পরিস্থিতির মধ্যে চারিদিকে শুধু ট্রেন আর ট্রেন থাকবো, মানে টানেলের ভিতরে শুধু ট্রেন আর ট্রেন থাকবো। কিন্তু ভাই আমারে ভাই এই টানেল থেকে স্কিপ করতে হবে, কিন্তু আমি জানি না ভাই কিভাবে স্কিপ করতে হয়। তবে ভাই আমি এতটুকু জানি ভাই আজকের gameplay ভাই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত তো অবশ্যই দেখবা। তো চলো ভাই শুরু করা যাক আমাদের আজকের game play the train tunnel. Okay ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আমি দেখো অনেক সুন্দর বীর পুরুষের মতো ভাই নিচে নেমে যেতেছি টানেলের ভিতরে। আর এই আজকে আমার এই টানেল থেকে আমি স্কিপ করতে হবে, ঠিক আছে? ওকে আমরা ভাই টানেলের ভিতরে বন্দী হয়ে গেছি। আর আমারে মূলত কি করতে হবে ভাই, এখানে মূলত আমার এক্সপ্লোর করতে হইব, তারপর আমাদের কিছু ব্যাটারি সম্ভবত কালেক্ট করতে হইব, তারপর আমরা এখান থেকে স্কিপ করতে পারবো। বুঝা গেছি গেমের কাহিনী কোনি। মূলত আমার ভাই এই জায়গাটা পুরো এক্সপ্লোর করতে হইব, এক্সপ্লোর করে ভাই আমার দেখতে হইব কোন কোন জায়গার মধ্যে ব্যাটারি আছে, আর ব্যাটারি গুলো আমি কালেক্ট করতে পারলে মূলত আমি এখান থেকে স্কিপ করতে পারবো। বুঝছো? ইজি পিজি গেম, বাচ্চারা গেম, এসব কোনো সমস্যাই নাই ভাই, আমরা স্কিপ করে নেবো। আর মনে হয় এটা হচ্ছে আমাগো ম্যাপ, হয় এটা ভাই আমাগো ম্যাপ, আর ম্যাপ দেখা দেখা মূলত আমার খেলতে হইব। আর মনে হয় এই যে হলুদ কালার দাগগুলো দেখতেছো না, এগুলো মনে হয় ট্রেন গাড়ির রাস্তা, বুঝছো? এগুলো ভিতরটা ট্রেন গাড়ি চলে। ম্যাপ ট্যাপ দেখা হয়ে গেছে ভাই। চলো ভাই এখন আমার ভাই ব্যাটারি কালেক্ট করতে হইব ভাই। ট্রেন নিয়ে আয়া পরে ভাই টর্চ চলে নিয়ে, ঠিক আছে আমার কাছে একটা টর্চ লাইট দিয়ে দিছে, ভালো হইছে ভাই। উপরে লাইট ফাইট কোন সময় জায়গা আল্লাহ জানে ভাই। ওকে চলো ভাই, রেল গাড়ি যে কোন দিক দিয়ে আয়া পড়ে আল্লাহ ভাই, একটু দেখে ভাই একটু ভয় ভয় করতেছে তাই না কও? ওকে এই দিক এখান থেকে আমরা গেম শুরু করছিলাম, ঠিক আছে? আমার অনেক দেখতে হবে এক্সিট পয়েন্ট, মানে এক্সিট করতে হবে কোন দিকটা, ঠিক আছে? এদিকখান থেকে গেম শুরু করছি, আমার হাতের ডান দিক দিয়ে গেলে সম্ভবত আমরা এক্সিট করতে পারবো। ও আমার কাছে ভাই কম্পাসও আছে একটা, পা ঈদ মুবারক, এটা না দেখতে দেখতে হইবো ভাই। ওকে এই বরাবর গেলে সম্ভবত আমরা এক্সিট করতে পারবো, মানে এই দিক দিয়ে, এই দিক দিয়ে গেলে সম্ভবত আমরা এক্সিট করতে পারবো। এক্সিটের রাস্তা সম্ভবত এইদিকে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, আগে ভাই ম্যাপটা বুঝতে হইবো, বুঝছো? ট্রেন এখনো কোনো দিকে কোনো ট্রেন ম্যান আমরা দেখতাছি না, আমি জানি না ভাই কোন দিকে কোন ট্রেন আয়া পড়ে ভূত কইরা। এদিকে সম্ভবত এক্সিট পয়েন্ট না, এটা এক্সিট হয়, এই যে এক্সিট, এখান থেকে আমাদের এক্সিট করতে হইব, ঠিক আছে? স্কিপ করতে হইব। আর এখানে মূলত আমাদের কি করতে হইব, এখানে আমাদের ভাই ফিউজ কালেক্ট করে দিতে হইব। মূলত আমাদের তিনটা ফিউজ এখানে অলরেডি লাগানো আছে, আর তিনটা ফিউজ আমাদের খুঁজে বাই করতে হইব, ঠিক আছে? বুঝা গেছি। তো তিনটা ফিউজ আমার অনেক খুঁজে বাই করতে হইব, দেখতে হইব কোন দিকে ফিউজ আছে। চলো ভাই এদিকে তো রাস্তায় বন্ধ, ওকে কোনো সমস্যা নাই, অনেক ফিউজ খুঁজে বাই করতে হইব। আরে তো ইজি পিজি গেম। ওকে এদিকটা তো রাস্তায় বন্ধ রে ভাই, যামু কোন দিকটা কি করবো কোনো কিছু বুঝতাছি না ভাই। দাঁড়াও দাঁড়াও, এদিকেও রাস্তা বন্ধ, ঠিক আছে? সোজা আমরা যাইতে তাই দেখতে হইব কোন দিকে কোনো রুম টুম আছে কিনা, মানে আর কোন দিকে কোনো রুম টুমের বিষয় দেখাইতেছে না। এখানে ম্যাপের মধ্যে শুধুমাত্র এক্সিট পয়েন্টটা দেখাইতেছে, আর কোন কোন জায়গা থেকে আমরা গেম শুরু করছিলাম শুধু ওই জায়গাটা দেখাইতেছে, ঠিক আছে? সমস্যা নাই, সবকিছু আগে বুঝ দিব। এখনো কোনো ট্রেন ম্যান আসে নাই, তবে ভাই আমার যেটা মনে হয় মানে হঠাৎ করে দেখবো ট্রেন থেকে সামনে আয়া পড়বো। আমি তো এখনো কোনো ট্রেন দেখলাম না ভাই। ওকে দাঁড়াও, ট্রেন আমার চোখ, এই যে এখানে একটা রুম পাইছি, দাঁড়াও এই রুমের মধ্যে কি কোনো কিছু আছে? ওকে এখানে একটা জেনারেটর বক্স পাইছি, আর এখানে আমরা একটা ফিউজ পাইছি। ঈদ মুবারক। ঠিক আছে, আমরা ফিউজটা আমাদের কালেক্ট করতে হবে, ঠিক আছে? ওকে আমরা একটা ফিউজ কালেক্ট করে লেছি। এই ট্রেনের সাউন্ড পাইতেছ? ওই এ ভাই এ ভাই এ ভাই ট্রেনের সাউন্ড পাইতেছ? এ ভাই আমি এতক্ষণে বুঝছি, আমি যতক্ষণ না পর্যন্ত এই ফিউজ কালেক্ট করবো ততক্ষণ পর্যন্ত ট্রেন আসো নাই, বুঝছো? এখন ট্রেন আসবো। এই এদিক দিয়ে আইতাছে, দাঁড়াও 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 ভাই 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 ভাই, ওরে বাপ রে বাপ, দেহ ভাই, এ ভাই একটা ফিউজ কালেক্ট হইছে মাত্র ভাই। আমার ভাই আরো ফিউজ কালেক্ট করতে হবে দুইটা, ঠিক আছে কোনো সমস্যা নাই। এখন আমার এই আবার ট্রেন আইতাছে, একটার পর একটা ট্রেন আইতাছে ভাই। কোন দিকটা কোন দিকটা? ওই যে দিকটা। ওরে বাপ রে বাপ, একটার পর একটা ট্রেন আইবো গো। আমি অনেক কি করবো ভাই, এর মধ্যে আমার খেলতে হইবো ভাই, এর মধ্যে আমার খেলতে হইবো, ঠিক আছে কোনো সমস্যা নেই। আমরা একটা ফিউজ কালেক্ট করে লইছি, এখানে আমরা আরেকটা রুম পাইছি। এই আরেকটা ট্রেন আইতাছে মনে হয়। ও আচ্ছা ট্রেন যে দিক যাইবো ওইদিকে তোমার সিগন্যাল দিয়ে দিব। কোন দিকে রে ভাই? এদিকে না এদিকে, এদিকে, ওই যে এদিকে ট্রেন গেছে, ঠিক আছে ঠিক আছে সমস্যা নাই। আমরা ভাই ঘুরে গেলে আবার আমাদের যেখান দিয়ে গেম শুরু হয়েছিল ওইখানে এসে পড়ছি। এখন আমরা আরো রুম খুঁজে বাই করতে হইবো, কিন্তু আমি যামু কোন দিক থেকে ভাই? চারিদিকে শুধু ট্রেন আইতাছে ভাই, এদিকে মনে হয় ট্রেন আইবো অনে না। দাঁড়াও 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 দেখে লই, এইদিকে ট্রেন আইতাছে ভাই। আমার খুব ভয় করতেছে ভাই, একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক লাগতেছে ভাই। দাঁড়াও দাঁড়াও, ট্রেন ভাই কোন দিক জানে আয় ফুর আল্লাহ জানে ভাই। ভাই বড় বড় জায়গাগুলো যাইতে আমার ভয় করতেছে ভাই। এ ভাই এ ভাই এ ভাই ভাই ট্রেন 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 আইতাছে ভাই, খেলমু কেমনে ভাই? তো ট্রেন একটার পর একটা ট্রেন যাইতাছে। দাঁড়াও দাঁড়াও, যাই লোক যাই লোক, কোন দিক দিয়া কোন দিক ভাই, কোন দিক দিয়ে গেছে আমি নিজেও কইতে না ভাই। তবে গেছে একটা ট্রেন, ওই সামনে ভাই আরেকটা রুম দেখতেছি ভাই, ওই রুমের মধ্যে আমার ঢুকতে হবে, ঠিক আছে? ওই পিছন দিয়ে ট্রেন আইতাছে। ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, আমি বুঝে গেছি ভাই কোন দিকে ট্রেন আইতাছে, আমি বুঝে গেছি ভাই। মানে ট্রেন আসার সময় একটা সিগন্যাল দিব, ঠিক আছে? ওকে এদিকে ট্রেন আইছে, সমস্যা নেই। OmarG একবারও না মরে গেম শেষ করে নেবো, কোনো সমস্যা নেই। একটা ফিউজ আমরা কালেক্ট করে ফেলছি, এখানে কি আমরা আরেকটা ফিউজ পামু প্লিজ? ওকে ওকে আরেকটা বক্স পেয়ে গেছি, ইয়েস দুই নাম্বার ফিউজও কালেক্ট করে ফেলছি ভাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, কংগ্রাচুলেশন কও তোমরা আমারে ভাই। ঠিক আছে ভাই, দুইটা ফিউজ কালেক্ট করে লইছি ভাই। অনেক লাইট ব্লিং ব্লিং করা শুরু করছে। আল্লাহ গো আল্লাহ গো, আরেকটা ফিউজ কালেক্ট করলে নি ভাই লাইটই বন্ধ হয়ে যায়। এই আবার ট্রেন আইতেছে, দাঁড়াও দাঁড়াও, ট্রেন গুলা যায় লোক, ঠিক আছে? তারপরে এনতে বাইরে মু উই দেহ ভাই অ্যাক্সিডেন্ট করে পুরা মরে যামু গা ভাই, দুই সেটিং করে নিতাম পারি। দেখে শুনে দেখতে কোন দিকটা কোন দিকটা কোন দিকে ভাই, কোন দিকে ট্রেন আইতেছে একটু দেখে শুনে খেলতে হইবো, ঠিক আছে? মরলে একদম পরকালে টিকিট কেটে লইতে ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ট্রেন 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 ট্রেনের বাচ্চা মাইরা লাইলাম তোর, মাইরা লাম তোর বেটা। ওকে এদিকে রাস্তা বন্ধ, এদিকে রাস্তা বন্ধ ভাই, রাস্তা রাস্তা দিশা দেখে খেলতে হইবো ভাই রে ভাই। গেম ভাই মারাত্মক গেম। ওকে এখানে ভাই, এখানে স্টপ করো ভাই, এটা কি খুলতে পারবো না? এটা খুলতে পারবো না ভাই। এটা কি রে ভাই, সার্ভিস রুম কি রুম কইতারি না ভাই। এখান থেকে ট্রেন ম্যান কিছু বন্ধ করুন দিয়ে পুনি বন্ধ তো হইতো না ভাই। ট্রেন একটার পর একটা যাইতাছে যাইতাছে, কোন দিকে যাবো আমি বুঝতাছি না ভাই, আমি বুঝতাছি না। আরেকটা রুম কোন দিকে আছে ভাই? আরেক ওই দিকে ট্রেন আইতাছে ভাই, বলে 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 ওরে ওরে ভাই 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 বাচ্চা গেছে, একটু লেগে বাচ্চা গেছে।
উনি মরলাম মূল্যে ভাই। ওকে, আমার আরেকটা রুম খুঁজে বাই করতে হবে, আরেকটা রুম লাগবে, আর একটা রুম লাগবে, রুম হইতে পাইতেছি না। ওকে ওকে, সামনে আরেকটা রুম দেখছি মনে হয়, এটা কোন দিকের রুম ভাই? দাঁড়াও দাঁড়াও, এটা কোন রুমটার ভাই? এ ট্রেন পেছন দিয়ে আইতাছে, OmarG বাঁচা। ও ভাই ভাই একটু লেগে মরছি না ভাই, বাইক গেছি গা। আরে ট্রেনের বাচ্চা, আরে এটাই তো ভাই হনে আমি দেখছিলাম ভাই, সার্ভিস রুম। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা অন্যদিকে যাই, ঠিক আছে? আমার আরেকটা ফিউজ লাগবে ভাই, আরেকটা ভাই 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 এই দিক দিয়ে আইতাছে ভাই। আরে ভাই ট্রেন এমনি তাইলে আমি খেলমু কেমনে? কোন দিকটা কোন দিকটা? ডান দিকটা। আরে ভাই রে আম্মা, ট্রেন লাগবো আমার, ফিউজ লাগবো ভাই। ফিউজ করতে কালে একটু আরেকটা আরেকটা রুম হইতে আমি খুঁজে পাইতেছি না ভাই। আরে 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 ভাই, আরে ভাই, ঘুরে ফিরে আমি বারবার সার্ভিস রুমের মধ্যে আয় পড়তাছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ট্রেনটা যায় লোক ভাই, এই ট্রেনের নিচে যাবা বললে ভাই আমি মরে যাবো, আমার জ্ঞানী কানতে কানতে মরে যাবো গা। দাঁড়াও দাঁড়াও, কই যাবো রে, কোন দিকটা যাবো রে? আমি তো রুমে ওই যে এদিকে একটা রুম পাইছি ভাই, দাঁড়াও দাঁড়াও, এদিকে ওই রুম ভাই ভাই ভাই, train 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 দেখে তো কেমনে আয়ে? ওই হ্যালো মামা, না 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 ভাই, যে স্পিডে যাইতাছে ভাই, এটা নিচে পড়লে আর বাসর লাগতো না, আলু পড়তে যাবো গা ভাই। আমার মনে হয় এই রুমটা আমি দেখছি বুঝছো, হয় এই রুমটাতে আমি কালেক্ট করছি। তোমার আরেকটা রুম লাগবো, আরেকটা রুম আমি তো খুঁজে বাইরে আইতাছে রে। আরে তোরা যদি এমনি তো দৌড়াদৌড়ি করছ ট্রেনের বাচ্চা, আমি খেলবো কেমনে? তারা তোর এদিকে গেছে ট্রেন, ঠিক আছে সমস্যা নাই, আমার আরেকটা রুম খুঁজে বাই করতে হবে। রুম পামু কই হনে ভাই, আমি রুম পামু কই? আরে বারবার এই সার্ভিস রুমের কাছে পড়তাছি ভাই। দাঁড়াও দাঁড়াও, একটু দূরে যাবো গা, দাঁড়াও দাঁড়াও, একটু দূরে যাবো হনে, অনেক একটু দূরে যাবো গা ভাই, দাঁড়াও দাঁড়াও, একটু দূরে গিয়ে আমার দেখতে হইবো। ওয়েট ওয়েট, ট্রেনটা পার হলো কেন থেকে? যাও যাও যাও, ও এদিকে গেছে, ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, আমার আরেকটা রুম খুঁজে বাই করতে হবে, আরেকটা রুম, আরেকটা রুম লাগবে, একটা রুম লাগবে। দাঁড়াও দাঁড়াও, আল্লাহ আল্লাহ আল্লাহ, কোন দিকে রুম আছে আল্লাহ জানে। এই ভাই, এই ভাই, দাঁড়াও দাঁড়াও, ওইদিকে ট্রেন আইবো, কোন দিকে আইতাছে? আরে কোন দিকটা রে ভাই? আরে কোন দিকে? ও এই দিকটা গেছে, ঠিক আছে ঠিক আছে। ওই যে সামনে আরেকটা রুম পাইছি মনে হয়, না এটা সার্ভিস রুম, সার্ভিস রুম, ওইদিকে যাইতাম না ভাই, ওইদিকে সার্ভিস রুম ভাই। আরেকটা রুম আমি খুঁজে পাইতেছি না ভাই, সিরিয়াসলি। আর পিছন দিয়ে ট্রেন আইতেছে, সমস্যা নাই, আমরা এদিক দিয়ে যাবো গা। দাঁড়াও দাঁড়াও, এদিক থেকে দেখতে লইব কোনো রুম টুম আছে কিনা। ওই যে পিছন দিয়ে গেছে ট্রেন, ঠিক আছে ঠিক আছে, রুম রুম রুম, আরেকটা রুম, এই আরেকটা রুম মনে পাই গেছি। আরে এটা তো আমি গেম শুরু করছিলাম আমি এন্তিকা, আমি তো আরেকটা রুম খুঁজে পাইতাছি না ভাই। এ রে ট্রেন আইতাছে, আমি আরেকটা রুম অনেক কই খুঁজে পাবো ভাই? লাস্ট একটা রুম আমি খুঁজে পাইতেছি। দাঁড়াও আমি একটু ম্যাপটা দেখা যায়, ঠিক আছে, কোন দিকে গেলে আমি আরেকটা রুম পাবো। এখানে কিন্তু রুম আছে অনেকগুলা, দেখছো, ওই যে একটা রুম, দুইটা রুম, তিনটা রুম, চারটা, পাঁচটা, পাঁচটা রুম আছে। তো আমরা তো এইখান থেকে গেম শুরু করছি না, আমাদের ওই সাইডে যেতে হবে, একদম কর্নারে যেতে হবে। কর্নারে গেলে ওই দিকে আমরা ভাই অনেকগুলো রুম পাবো, ঠিক আছে। ওকে ঠিক আছে, বাইর হয়ে আমার অনেক কর্নারে যাইতে হইব। আমি বুঝে গেছি ভাই, ম্যাপ ফলো করতে হবে আমাকে, ঠিক আছে, সোজা যাইতে তাও ভাই এত বড় লান্ডলা আইতাছে ভাই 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 ভাই, ও উরি ভাই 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 ভাই, একটু লাগে পাচ্ছি, কোন দিক দিয়ে গেছে রে ভাই? বাইরে এলে আমারে ভাই, এতলা ট্রেন আইলে আমি খেলমু কেমনে ভাই? দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে, আমার একদম কর্নারে হইতো। আরে ভাই রে ভাই, আরে ভাই কোন দিকটা কোন দিকটা? আরে গুরুর মতো ট্রেন আইতাছে ভাই, গুরুর মতো ভ ভ করতে করতে ট্রেন আইতাছে। আর ভাই লাইটও ভাই ব্লিং ব্লিং করা শুরু করছে, যে কোনো সময় কারেন্ট যাবো গা। ওকে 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 ওকে, পিছন যাইতাছে পিছন যাইতাছে, no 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 না রে না রে না রে, আমি মারতে পারতি না রে না রে না রে, কোন দিকটা? এদিকে গেছে, ঠিক আছে ঠিক আছে, আরেকটা রুম খুঁজে বাই করতে হইবো, আরেকটা রুম, এটা হচ্ছে লাস্ট লাইন, ঠিক আছে, এই লাইনটা ধইরে আমার এবার আরেকটা রুম খুঁজে বাই করতে হবে, এই দিক দিয়ে আমি আরেকটা রুম পামু। এ ভাই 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 ভাই, এখানে একটা রুম আছে, এই রুমটা দেখতে ভাই। আমি কি এই রুমটা চেক করছিলাম? আরে কোন দিকে রে ভাই? ওই যে এইদিকে ট্রেন গেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখানে এই রুমটা কি আমি চেক করছিলাম? হয়, এই রুমে আমার চেক করা হয়ে গেছে। দাঁড়াও, এই দাঁড়াও, কোন লাস্ট লাইনটা যেন কোন দিকে আসলো? এদিকে না, হয় এদিক দিয়ে আসলো। আরে ভাই এত ট্রেন আইলে আমি কেমনে খেলমু? আমার ভাই এই সিরিয়ালটা খুঁজ দিব, ঠিক আছে? এই সিরিয়ালটা খুঁজে দেখতে দিব কোন দিকে তোমার ইয়ে আছে ভাই। আরেকটা রুম আছে, দাঁড়াও, এইখানে আরেকটা রুম থাকার কথা। দাঁড়াও এই দিক থেকে দেখতে হবে, এক মিনিট এক মিনিট, চার দিক দিয়ে দেখতে হইব কোন দিকে কোনো রুম আছে কিনা। এক এক সার্ভিস রুম, সার্ভিস রুমের কাছে তো কোনো ইয়া নাই, ট্রেনের ইয়া ট্রেন। আর এটা খুলেও না ভাই, সার্ভিস রুমের মধ্যে এটা খুলতে পারলেই তো হয়ে যেত। এই সার্ভিস রুমটা ভাই বন্ধ করে দিলে কাহিনী শেষ হচ্ছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটা রুম, আরেকটা রুম লাগবো, আরেকটা রুম কোন দিক দিয়ে আছে রে ভাই? আরেকটা রুম আমি খুঁজে পাইতেছি না ভাই। আরে ট্রেনের বাচ্চা, আরে ভাই গুরুর মতো ব ব ব করতে করতে ট্রেন আইতাছে। ঠিক আছে, এদিকে এদিকে রাস্তা নাই না, ওইদিকে রাস্তা নাই, এদিকে রাস্তা নাই, এদিকে যাওয়া যেত না। ঠিক আছে, এদিকে রাস্তা নাই। ট্রেন মনে করো পাগল হয়ে গেছে একটার পর একটা ভাই। টাইম, আরে পিছন দিয়ে আইতাছে। ঠিক আছে, যা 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 যা, এখন তো পারতি না, এই দিক দিয়ে ট্রেন আইবো, মানে আমি যে দিক দিয়ে থাকবো ওই দিক দিয়ে ট্রেন আইতিব, বুঝছো? হেরার কাহিনী কাহিনী বুঝছো ভাই? আমার মারার কত চিন্তা ভাবনা। ওকে ওকে, আরেকটা রুম মনে পাই গেছি আমরা না? আর এই রুম তো আমি কালেক্ট করছি রে ভাই। লাস্ট রুম, আরেকটা রুম আমি পাইতাছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাস্ট আরেকটা রুম কোন দিকে আছে ভাই? ভাই ট্রেন ট্রেন কোন দিকে আইতাছে? ওই ওই দিকে গেছে, ঠিক আছে। লাস্ট আরেকটা রুম আমি পাইতাছি না খুঁজা ভাই। দাঁড়াও দাঁড়াও, ভিতর দিয়ে গিয়া এ সার্ভিস রুম কয়টা রে ভাই? এ আরেকটা সার্ভিস রুম, সার্ভিস রুম মনে হয় দুইটা, আমার মনে হয় সার্ভিস রুম দুইটা, এর সার্ভিস রুম, সার্ভিস রুম দুইটা মনে হয় আমার যেটা মনে হয়। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই সমস্যা নাই। আমার ভাই আরেকটা আরেকটা রুম খুঁজে বাই করতে হইবো। ভাই লাস্ট রুম আমি খুঁজে পাইতেছি না ভাই, কোন দিকে আছে রে ভাই? ট্রেন তো একটার পর ভাই ভাই আবার ট্রেনে পড়বো। আর <laughs> আমি ওরে দাঁড়াও দাঁড়াও, এই মাঝখানে একটা ট্রেন মানে সার্ভিস রুম থাকার কথা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইখানে একটা সার্ভিস রুম মানে সার্ভিস রুম বলে একটা রুম থাকার কথা। দাঁড়াও আমি একটু ভালো করে চেক করি। দাঁড়াও, এইদিকে একটা রুম থাকার কথা, আমি প্রত্যেকটা কোনা মানা দেখবো অনে। ঠিক আছে, এদিকে আইতাছে, পিছন যাইতাছে, পিছন যাইতাছে, পিছন যাইতাছে, পিছন যাইতাছে। ঠিক আছে, বাইচা গেছি গা। এখানে আমি আর কোনো রুম টুম দেখতাছি না ভাই, আমি রুমই খুঁজে পাইতাছি না। তারা ওই যে আরে সার্ভিস রুম, সার্ভিস রুম বারবার দেখতাছি, কিন্তু আমি ভাই ট্রেনের রুম দেখতাছি না। ওই যে ফিউজের রুম গুলো দেখতাছি না। ওই সামনে দিয়ে ট্রেন আইবো, সামনের দিক দিয়ে ট্রেন আইবো, ঠিক আছে, সামনের দিকে ট্রেন ব করো গাবাইতা দিকে লাভ নাই, আমি এদিকে যাবো গা। পিছন দিকে গেছে ট্রেন, সমস্যা নাই। এনে আরেকটা রুম পাইছি, এই রুমকে আমি চেক করছি। Bye bye bye, please please. আরে এটা তো ঘুরে ফিরে আমি এক্সিট রুমে আয় পড়তাছি। আমি আসলে বুঝতাছি না ভাই আমার কোন দিকে যাওয়া উচিত। আচ্ছা, এটার বাম দিকে, বাম দিকে তোমার আরেকটা রুম আছে, বুঝছো? চলো বাম দিকে দেখলে কোন রুম পাই কিনা। দাঁড়াও দাঁড়াও, এই দিক দিয়ে, এই দিক দিয়ে একটা রুম আছে। দাঁড়াও দাঁড়াও, ওই রুমটা, এই রুমটা কি আমি চেক করছিলাম? এটা মানে এক্সিটের রুম না, এক্সিটের রুম হলে পিছনে যাইতে হইবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখা লই এই রুমটা কি, ও এই রুমটা আমি চেক করে লাইছি। আরে ভাই লাস্ট আরেকটা রুম কই আছে ভাই? আমি রুমটা খুঁজে পাইতাছি না ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, তাহলে এই লাইনের মধ্যে মূলত দুইটা রুম আছে, একটা রুম তো আমার এক্সিট করতে হবে, আরেকটা রুম রুম আমার এইদিকে যাইতে হবে, ঠিক আছে? তো এখন আমার যেটা করতে হইব, আমার এই মাঝখানের রুমটার মধ্যে যাইতে হইব। দেখো মাঝখানে কিন্তু আরেকটা আমার ব্লু কালারের ডট আছে, তার মানে এটা একটা রুম। তাহলে ওইটার মধ্যে যাইতে হইলে আমার যেটা করতে হইব, আমার এখান থেকে বাইর হইতে হইব, হইয়া তারপরে এই লাইন দিয়ে হাঁটতে হইব, হাইটতে আমার একটা এরকম র পার করতে হইব, দুই নাম্বার রটা পার করতে পারলে সম্ভবত আমি আরেকটা রুম পাইতে পারি, ঠিক আছে?
চলো ভাই, আল্লাহ গো আল্লাহ বিল্লাহ বিসমিল্লাহ। চলো, এটা মনে হয় সার্ভিস রুম মনে হয় নাকি? না সার্ভিস রুম না হইতে পারে, এটা নরমাল রুম হইব, ঠিক আছে? চলো যেমনে যাইতে হইব এনতে বাইরিয়া একটা র দুইটা র, দুই নাম্বার রর মধ্যে গিয়ে আমার ভাই হাঁটতে হইব, ঠিক আছে? বুঝা গেছি ভাই, চলো চলো চলো। ট্রেন ভাই একটার পর একটা যাইতেছে। চলো চলো, দুই নাম্বার র, দুই নাম্বার রর মধ্যে গিয়ে আমার দেখতে হইব, চেক করতে হইব, ঠিক আছে? এই হচ্ছে আমার এক নাম্বার র, ঠিক আছে? এক নাম্বার র, আরেকটা র, আরেকটা র যাইতে হইব। আরে ট্রেন আইতাছে, দাঁড়াও, এই রটাও, আরে এটা তো সার্ভিস রুম ভাই, এটা তো সার্ভিস রুম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা যেহেতু সার্ভিস রুম, দাঁড়াও দাঁড়াও, আগে হিসাব মিলাই দিব, ঠিক আছে? আন্দাজে দৌড়াইলে কাম হইতো না। এটা হচ্ছে সার্ভিস রুম। তাইলে আমারে ভাই আরেকটা রুম খুঁজে বাই করার জন্য যেটা করতে হইব, দাঁড়াও দেখতে হইব, দেখতে হইব। তাহলে আমরা ভাই অলরেডি এই যে নিচের এই রুমটা দেখে ফেলছি, এই রুমটা দেখে ফেলছি, মাঝখানের রুমটা দেখে ফেলছি। এখন আমাদের এইখানে এই কর্নারে একটা রুম আছে, আর হচ্ছে উপরে একটা রুম আছে। আমার যতটুকু সম্ভব আমি মনে হয় এই উপরের এই কর্নারের রুমটা দেখে ফেলছি। এটা হচ্ছে সার্ভিস রুম। আমার এই রুমটার মধ্যে যাইতে হইব। তাহলে এই রুমটার মধ্যে যাইতে হইলে আমার যেটা করতে হইব, একদম বাম দিকে এক্সিটের রুমের মধ্যে যাইতে হইব। তারপরে এটার পাশে বাম দিক দিয়ে গিয়ে একটা র, দুইটা র, তিনটা র, চারটা র, পাঁচ নাম্বার রর বাম সাইডে গিয়ে আমি পামু। মন থাকবো রে ভাই, পাঁচ নাম্বার রর বাম সাইডে, ঠিক আছে ভাই? ওকে চলো, এখন আমার ভাই বাইরে হইব। চলো বিসমিল্লাহ বিসমিল্লাহ, মিশনে বাইরে হইতেছি ভাই। পাঁচ নাম্বার রর বাম সাইডে, ঠিক আছে? পাঁচ নাম্বার রর বাম সাইডে ঢুকতে হইব, পাঁচ নাম্বার রর বাম সাইডে ঢুকতে হইব। আল্লাহ আল্লাহ আল্লাহ, পারবো না। আরে ট্রেন ঢুকতেছে, দাঁড়াও দাঁড়াও, ট্রেন যেহেতু এদিকে যাইতেছে এদিকে রাস্তা খালি, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার র, এটা হচ্ছে এক নাম্বার র, ঠিক আছে? এক নাম্বার র, এক নাম্বার র, দুই নাম্বার র, তারপর হচ্ছে তিন নাম্বার র, তারপরে এটা হচ্ছে চার নাম্বার র, আর এটা হচ্ছে পাঁচ নাম্বার র। আরে ট্রেনের বাচ্চা এই এই রটার মধ্যে আছে ভাই, এই রটার মধ্যে আছে ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে ট্রেন গেছে। এই এই রর মধ্যে কোন একটা জায়গার মধ্যে ভাই আরেকটা রুম আছে কি? এই রুমটা নাকি? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও এই রুমটাই দেখাইছি, এটা তো সার্ভিস রুম। সার্ভিস রুমে তো কোনো কিছু আমি করতে পারবো না, ঠিক আছে? চলো সার্ভিস রুম আমি দেখে লাইছি। এখন এদিকে আর কোনো রাস্তা নাই, এখন আমার যাইতে হইবো এইদিকে হাইটে, এদিকে আমরা আরো দুইটা রুম পাবো, ঠিক আছে? চলো চলো চলো, একটা রুম আমি চেক করছি, আরেকটা রুম আমি খুঁজে পাইতেছি না। দাঁড়াও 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 দাঁড়াও, কোন দিকে আছে রে ভাই? ওই রুমটা ভাই আমি খুঁজে পাইতেছি না ভাই, দাঁড়াও, ওই রুমটা আমি খুঁজে পাইতেছি না, আশেপাশেই থাকার কথা। দাঁড়াও দাঁড়াও, এদিক থেকে দেখে লই তো, এই রুমটা নাকি রে ভাই? না এই রুমটা তো আমি চেক করছি। দাঁড়াও দাঁড়াও, আরো একটা রুম আছে ভাই, দাঁড়াও, আরো একটা রুম আছে। ওই রুমটার মধ্যে আমরা অলরেডি মনে হয় আমার আরেকটা ফিউজ আছে ভাই, ওইটা একদম কর্নারে হইতে পারে। দাঁড়াও, এদিকে কোনো রুম নাই, ঠিক আছে? সব দিকে রাস্তাঘাট আছে কিনা দেখতে হইব। এখানে আরেকটা রুম থাকার কথা হিসাব মতে। আরে ট্রেনের বাচ্চা, একটার পর একটা ট্রেন আইতাছে ভাই, আমি খেলবো কেমনে কও? ওই যে মারার লেগে কত ফন্দি মন্দি আটটাইতাছে, কিন্তু আমারে তো মারতে পারবা না সোনা বন্ধুরা, আমি তো গেম শেষ করি ছাড়বো। এদিকে কোনো রুম নাই, ঠিক আছে? এদিকে এই রুমটা নাকি? এই রুমটা মনে হয়, এই তো পাইয়া গেছি ভাই, এই তো পাইয়া গেছি। ওকে ইয়েস, ঈদ মুবারক। আমরা ভাই সবগুলা কালেক্ট করে ফেলছি। এখন আমার এক্সিট, ওই সব বন্ধ করে গেছে গা, সব বন্ধ করে গেছে গা ভাই, সব বন্ধ করে গেছে গা, সব বন্ধ করে গেছে গা ভাই, সব বন্ধ করে গেছে গা ভাই। হ্যালো যাবো কেমনে? অন আমার এক্সিট রুমে যাইতে হইবো, ঠিক আছে? এক্সিট রুম আছে একদম ওই কর্নারে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আমি এই জায়গাটার মধ্যে একটু ওয়েট করবো, কারণ হচ্ছে এখানে একটু লম্বা একটা করিডোর আছে, ঠিক আছে? ট্রেন ধর হান্ড্রেড পার্সেন্ট আইবো। তারা কোন দিক যাইতাছে? এই দিকটা, এদিক গেলে আমি স্টুক কলার মরলাম হলে। তারা একটু ওয়েট করো, দাঁড়াও, এই ট্রেনটাই লাস্ট ট্রেন, দাঁড়াও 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 দাঁড়াও, গেছে গেছে গেছে, ট্রেনের পিছে পিছে দৌড় দাও। এখন আমার এক্সিট রুমের মধ্যে যাইতে হইবো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এইখানে এক্সিট ডোর আছে সম্ভবত। Exit room, exit room, okay okay. আরে ট্রেনের দিক যাইতাছে ভাই, আপনি দরজা খুলছে দেখছো, মারার কথা ফন্দি মুন্দি আটতাছে, কিন্তু মারতে আমায় পারবা না সোনা বন্ধু টুনটুনি। গেম আমি শেষ করে সারমু, বুঝছো নি তুমি? দাঁড়াও, এদিক দিয়ে কোনো জায়গার মধ্যে এক্সিট রুম ছিল। এক্সিট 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 কই, এক্সিট কই? আমি এক্সিট খুঁজে পাইতাছি না ভাই। দাঁড়াও দাঁড়াও ভাই, অন্য রাস্তা হারাইলাম ভাই। এক্সিট রুম হারাইলাইছি, শিওর শিওর আমি শিওর আমি এক্সিট রুম হারাই ফেলছি। আমার মনে হয় এর অর্ডার মধ্যে এক্সিট রুম আছে। এটা না exit room? Please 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 please. না, এটা তো এক্সিট রুম না। ও এটা এক্সিট রুম, এই যে এদিক দিয়ে এক্সিট করতে ভাই। সব লাগাও ভাই, ইয়েস, সব লাগাই দিছি। স্কিপ ভাই, গেম শেষ। ওরে ভাই কি গেম আসলো ভাই, আমি একবারও মরি নাই, বিশ্বাস করো ভাই, আমি একবারও মরি নাই ভাই, একবারও না মরে গেম শেষ হইব। তারপর ট্রেন গুলো একটু দেখা যাই, ওই যে ভাই ট্রেন গুলো দাও কেমনে যাইতাছে, দাও দাও, মানে পুরাই একদম বাঘের মতো দৌড়াইতেছে এবার মারার লাইগা। সর বেটা, তুই অনেক মুড়ি খাবি, আমি গেলাম কা ভাই। গেম শেষ ভাই, ভাই ট্রেন টানেলও গেম শেষ করে ফেলছি ভাই, এক একবারও মরি না ভাই, একবারও না মেরে গেম শেষ করে ফেলছি ভাই। কি গেম আসলো রে ভাই, মজা ছিল ভাই, মজা ছিল। ট্রেন টানেল গেমটা কিন্তু মজা ছিল ভাই, একটু অন্যরকম ছিল, একটু স্ক্যারি ছিল ভাই। ভূত টুত না থাকলো ভাই, এই যে ট্রেনের নিচে চাপা পড়ার একটা বই কিন্তু ঠিকই আছিল। যাক ভাই, আমরা ভাই the train tunnel গেমও শেষ করে ফেলছি। আজকে gameplay তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানাইও। তো gameplay ভার্সেস কে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।